তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়া পূর্ব বুড়িখালী বেনেখালীতে পূর্ব বুড়িখালী বেনেখালী শ্মশান শিব ও কালী মন্দির উন্নয়ন সমিতির উদ্যোগে আয়োজিত হল পূর্ব বুড়িখালী বেনেখালী শ্মশান শিব ও কালী নবনির্মিত মন্দিরের পঞ্চদশ বাৎসরিক শুভ অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালে গ্রামবাসী ও ভক্তবৃন্দ দ্বারা আনিত গঙ্গা জলে মন্ত্র উচ্চারণে বিশেষ শিব স্নান সম্পন্ন হয়। তারপর চলে দেবীর পুজো, বিশেষ চণ্ডীপাঠ, বেদপাঠ, নারায়ণ পুজো, তুলসীদান, শিব পুজো। তারপরে মধ্যাহ্নে সকলের মঙ্গল কামনায় বিশেষ হোমযজ্ঞ করা হয়। তারপর দেবী কালী ও মহাদেবের আরতি ও ভোগ নিবেদন করা হয়। তারপর বিশেষ ভোগ প্রসাদ সাধারণ ভক্তবৃন্দের উদ্দেশ্যে বিতরণ করা হয়। মন্দির ও পুজো কমিটির সদস্যরা জানান, এদিন প্রায় আট হাজার থেকে দশ হাজার ভক্ত ভোগ প্রসাদ গ্রহণ করেন। এদিন সাম্মানিক কার্ড, গোল্ড কার্ড বিতরণ করা হয়। কালীর বিশেষ সন্ধ্যা আরতি করা হয়। এই সন্ধ্যা আরতি দেখতে ভিড় জমান বহু ভক্তবৃন্দ। একই সাথে চলে ভক্তিগীতি। মন্দিরের এই বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দিরের কার্যনির্বাহী কমিটির সভাপতি অমর ঘোষ, সহসভাপতি গোপাল শীল, সম্পাদক অপূর্ব ঘোষ, সহ সম্পাদক বিজন চক্রবর্তী, মানস ঘোষ, স্বপন ঘোষ, কোষাধ্যক্ষ চিন্ময় শাসমল, হিসেবরক্ষক দুবরাজ সিং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দু হাজার পঁচিশ সালের শুভ বাৎসরিক উৎসবের পরিচালন কমিটির সভাপতি দিলীপ দাস, এই কমিটির সহ সভাপতি ডেভিড রাও, সম্পাদক অরুণ ভোর, সহ সম্পাদক ইন্দ্রজিৎ পাল, ডাক্তার দেবাশিস মণ্ডল, কোষাধ্যক্ষ দুবরাজ সিং, সহ কোষাধ্যক্ষ কৌশিক মণ্ডল, হিসাবরক্ষক অসীম বেরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সমাজসেবী দীপক গাঙ্গুলি, স্বপনশীল সহ অন্যান্যরা। এদিন মন্দির প্রাঙ্গণে বহু ভক্ত সমাগম ঘটে।
আজ থেকে পনেরো বছর আগে আমাদের নতুন মন্দিরে মা আবার নতুন করে প্রতিষ্ঠিত হয় এবং এখানে হাজার হাজার দর্শক এখানে আসেন এবং প্রত্যেকে মায়ের ভোগ পান এবং এই এইভাবে দীর্ঘদিন পনেরো বছর চলে আসছে। এই এই।
আজ হচ্ছে পনেরোতম বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠান আমাদের যে যে সিনিয়র যেসব আমাদের ছেড়ে চলে গেছে তাদের আত্মায় চিরশান্তি কামনা করি। তাদের এই চলার পথ দেখি আমরা সেইভাবে অনুষ্ঠানটা পালিত করি, পালিত পালন হচ্ছে। এবং আজকে আট থেকে দশ হাজার লোক মানে মায়ের ভোগ প্রদান করবেন। কাউন্টার করা আছে, প্লাস আমাদের চেয়ার টেবিল করা আছে, ওতে অন্নভোগ সবাই অনুষ্ঠানে সাফল্যমণ্ডিত করবেন। এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এই মন্দির, সমস্ত এলাকাবাসী দূর দূরান্ত থেকে আসে লোক, সবাই সহযোগিতায় এই মন্দির আজকে বাৎসরিক অনুষ্ঠান। আমাদের দূর দূরান্ত থেকে লোক এবং আমাদের মন্দিরের সঙ্গে যে যুক্ত যেসব লোক, গ্রামের লোক সবাই যারা আমাদের কাছ থেকে ছেড়ে চলে গেছে তাদের চিরশান্তি আত্মায় কামনা করি। যে।
আজ পনেরোতম বাৎসরিক অনুষ্ঠান, সেখানেই আমরা সকলে উপস্থিত। এটা বিরাটভাবে পালিত হয়।
সকলের যে ঐকান্তিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় এটা হাজার হাজার মানুষকে নিয়ে একটা আনন্দমুখর দিনের সৃষ্টি করে।
এবারের এবারের পুজো পনেরোতম বাৎসরিক মন্দিরের শুভ অনুষ্ঠান। এই শুভ অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসবে, মায়ের প্রসাদ গ্রহণ করবে। আমার নাম স্বপন ঘোষ।
এই উৎসব গোটা পাড়ার ছেলেরা সবাই মিলে দিনরাত পরিশ্রম করে খাটে এবং সবাই যাতে ভোগটা পায়, মায়ের ভোগটা পায় এবং তার দিকে লক্ষ্য রাখে এবং দিনরাত পরিশ্রম করে আমরা এই কাজটা, আমাদের সমস্ত কাজ এদিনে ছুটি করে সব ছেলেরা, আমরাও ছুটি করে রয়েছি মায়ের সেবায়, মায়ের সেবায় ব্রত হয়ে যেন প্রতি বছরে এইভাবে আমরা দিন কাটাতে পারি।
আপনার নাম?
সচিন ঘোষ।
আমাদের এই মন্দিরে এলাকাবাসী সবাই, ছোট বয়স্ক সমস্ত মিলে একসাথে আমরা ঝাঁপিয়ে পড়ি এই উৎসবে সাফল্যমণ্ডিত করার জন্য। এই একটা দিন আমরা সারা বছরের থেকে চেয়ে থাকি, প্রথম থেকে শেষ পর্যন্ত চেয়ে থাকি এবং সারাদিন এখানে কাটিয়ে মায়ের এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমি সত্য সত্যজিৎ মাল, আমার নাম সত্যজিৎ মাল।
আপনার নাম?
দেখতে আমাদের বেনেখালী শিবকালী মন্দির পনেরোতম বর্ষ পদার্পণ করলো। প্রথম বছর যখন আমাদের এই মন্দির উদযাপিত মানে উদ্বোধন করা হয়, সেই সময় তিরিশ হাজার লোকের সমাগম হয়েছিল এবং খিচুড়ি ভোগ খেয়েছিলেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় চক্রবর্তী।
আমাদের এখানে পনেরোতম বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তা এই উৎসবে নানা জায়গা থেকে লোক আসে এবং খুব সমারোহভাবে উৎসবটা চলে। এবং আর তাছাড়া এখানে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে, এই কাজ করতে খুব ভালো লাগে। এখানে ছেলে মেয়ের কোনো পার্থক্য নেই, আমরাও চাঁদা তুলতে যাই ছেলেদের সাথে, কোনো অসুবিধা হয় না, সব খুব সুষ্ঠুভাবে কাজটা হয় এখানে।
আপনার নাম?
প্রতিমা বেরা।
যেমন প্রত্যেক বছর হয়, এবারে পনেরোতম বৎস হচ্ছে আমাদের। পনেরোতম বৎসর পড়লো আমাদের এই বাউরিয়া বেনেখালী মন্দিরের উৎসব। হ্যাঁ, সকাল থেকে যেমন চণ্ডীপাঠ, গীতাপাঠ এবং গ্রামবাসীবৃন্দের মঙ্গল কামনায় হোম, পুজো অর্চনা যা হয় তাই এবারে হচ্ছে। প্রত্যেক বছরের মতো এবারে তাই আয়োজন হচ্ছে।
আপনার নাম?
আমার নাম লোকনাথ ঘোষাল।
পূজা পাঠ হবে, তারপরে ভোগ নিবেদন পরে আমাদের নরনারায়ণ সেবা আছে।
কত লোক?
সবাই সহযোগিতা করুক, আরও যাতে ভালো হয় অনুষ্ঠান, সবাই আসুক।
আপনার নাম?
আমার নাম দুবরাজ সিং।
প্রতি বছরের ন্যায় এবছরও মানুষের ভালোই সমর্থন পাওয়া যাচ্ছে। আমরা আরও আশা করব যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটাকে যাতে সাফল্যমণ্ডিত করে, এইটাই আমাদের আহ্বান।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ পাল।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও পুজো যথাযথভাবে আয়োজন করার চেষ্টা করেছি। প্রত্যেকের সহযোগিতা আমাদের সঙ্গে আছে। আর আমাদের দিলীপ দাও রয়েছে, বা এছাড়া আমাদের কমিটির সমস্ত লোকজন, পাড়া প্রতিবেশী, এলাকার সকলেই খুব উৎসাহের সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আর আমরা প্রতি বছরের মতো এই বছরও সুষ্ঠুভাবে অনুষ্ঠানটাকে সমাপ্ত করতে পারবো।
আপনার নাম?
আমার নাম অরুণ ভোর।
বাবু বলেছেন, দিলীপবাবুই আমাদের সব, আমাদের উৎসব কমিটির প্রেসিডেন্ট। উৎসব করছি, মায়ের সেবা করছি, এইটাই বড় কথা।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।